শৈশবের যে আনন্দ, ফুটবল খেলায় মেতেছে সকালবেলা শিশুরা। নদীর পাড়ে খোলা পরিবেশে, এটা মাঠ, ফসলের মাঠ। ফসল কাটা শেষ হয়ে গেলে স্থানীয় ছোট ছোট ছেলেরা যারা থাকে আর কি, এরা বিভিন্ন ধরনের খেলায় মাতে। সকালবেলা তেমনই এখানে ফুটবল খেলায় মেতেছে স্থানীয়। ফুটবল খেলতে গিয়ে ফাউল হয়েছে, এখন গোল হয় নাই, গোল হয় নাই, ঠেকাই দিছে গোলকিপার তার দক্ষ হাতে। এমন খেলাধুলার মজাই আলাদা, আনন্দ ছোটোবেলায়। স্কুলে যাওয়ার আগে আর কি, সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠেই, সকালবেলা ঘুম থেকে উঠেই মেতে ওঠে ফুটবল খেলায় ছোট ছোট।